এটা টিকোমা, এটা অন্য কালার, দেখছেন খুব সুন্দর কালার, বাই কালার।
খুব সুন্দর কালার, বাহ,
দেখুন এটা মিষ্টি করমচা, এর দাম মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখুন বন্ধুরা, গাছের ব্রাঞ্চ দেখুন।
খুব সুন্দর
আমি কিন্তু সবসময় বলি আপনাদেরকে, গাছ কিন্তু দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা একই গাছ পাওয়া যায়, কিন্তু আপনাদের সবসময় লক্ষ্য করতে হবে গাছটা কত বড় গ্রো ব্যাগে বসানো আছে, গাছের কোয়ালিটি এবং গাছের এটা কিন্তু আপনাদের সবসময় লক্ষ্য করতে হবে।
রেডি গাছ।
এই গাছটা প্রায় কিন্তু প্রায় তিন ফুট প্লাস আছে, দাম মাত্র ষাট টাকা বললেন, ষাট টাকা।
হুম হুম। এটা হচ্ছে গন্ধরাজ সেন্টের ফুল, আপনারা জানেন গন্ধের রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা এত বড় গাছ।
এর দাম মাত্র তিরিশ টাকা।
আচ্ছা একটা কথা বলি, অনেকে ভাবতে পারে যে গাছ বেশি তুলছেন, আপনারা একটা গাছ তুলুন, যেখানে যেখান থেকে একটা গাছ তুলুন।
এই দেখেন, যে গাছে চোখ বুজে তুলবে সেই গাছে প্রচুর ব্রাঞ্চ। দেখেন এই গাছটা আমি আন্দাজে তুললাম, প্রচুর আরো ব্রাঞ্চ, মাত্র ত্রিশ টাকা।
দেখুন গাছ দেখুন, আরো বেশি ব্রাঞ্চ, হ্যাঁ মাত্র তিরিশ টাকা, বাহ।
খুব সুন্দর ফুল।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি ভাই ভাই নার্সারিতে। ভাই ভাই নার্সারি যে ফুলের গাছগুলো সেগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র তিন টাকা থেকে। সেই ভিডিও চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আজকে আমি দেখাবো আপনাদের অন্যান্য যে ফুলের গাছগুলো রয়েছে সেই গাছগুলো। এখানে কিন্তু জবা গাছ দেখতে পাচ্ছেন, এই ধরনের ধরুন যে সাদা যে জবাগুলো, সাদা হোক লাল হোক যে কোনো জবা, এই ধরনের গাছগুলো কিন্তু দাম রাখা হয়েছে মাত্র তিরিশ টাকা, ঠিক শুনেছেন। এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবা গাছগুলো সেগুলোর দাম কিন্তু রাখা হয়েছে চল্লিশ টাকা, ওখানে সেগুলো রয়েছে এবং অজস্র কালার রয়েছে। এছাড়া অন্যান্য যে গাছ রয়েছে তার দাম আমার মনে হয়েছে তুলনামূলক অনেক কম গাছের চেহারা অনুযায়ী। দেখুন একটা গাছ, যে কোনো একটা গাছ, ধরুন একটা জবা গাছ, কোনো নার্সারিতে দশ টাকায় বিক্রি হয়, কোনো নার্সারিতে কুড়ি টাকা, কোনো নার্সারিতে পঞ্চাশ টাকায়। কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলবো আপনারা গাছের কোয়ালিটি, গাছের গ্রোথ, কত গ্রো ব্যাগ অপশন আছে সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। তো চলুন মোটামুটি এখানকার যে অন্যান্য গাছগুলো রয়েছে সেই গাছগুলো আপনার সামনে তুলে ধরবো, মালিক তার দাম বলবেন, তারপর বিচার করার জন্য তো আপনারা রয়েছেন। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনি দেখতে থাকুন।
এটা তোমার মাদার ইন্ডিয়া ফুল। হ্যাঁ, এটা খুব সুন্দর ফুল, মোটামুটি বারো মাস কাল ফুল হয় এটা। হুম, এটা দুটো কালার আছে।
আচ্ছা হ্যাঁ, সব কিছুতে কুড়ি দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর প্রচুর ফুল হয়। দেখেন মাথায় প্রচুর কড়ি বেরিয়েছে, দেখেন শুধু কড়ি বেরোতেই থাকে, বারো মাস কাল ফুল হয়। মোটামুটি এটা দুটো কালার আছে, একটা লাল আর একটা হচ্ছে গিয়ে হলুদ।
বা এটা তো খুব সুন্দর লাগছে বেশ কালারটা, হলুদের মাঝখানে বেশ লাল আছে।
হুম হুম হুম।
আচ্ছা এই গাছের দাম কত রেখেছো?
মোটামুটি এটা এখন মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে চলে আসবে। গাছটা রেডি হলে আরো দু পাঁচ টাকা বাড়তে পারে আর কি।
মানে দু পাঁচটা পাতা কতদিন পরে সেটা?
মোটামুটি এখান থেকে দিন পনেরো কুড়ি বাদে।
দিন পনেরো কুড়ি বাদে, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তিরিশ টাকা দাম আছে।
হুম হুম হুম। গাছটা এখন একটু, হ্যাঁ তিরিশ টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে প্রচুর ঝাউ আছে, হ্যাঁ কয়েক হাজার হাজার ঝাউ আছে। এখানে আপনারা এসে পাইকারি দামে নিতে পারবেন। হ্যাঁ দেখেন ঝাউয়ের গেট আপ গুলো খুব সুন্দর গেট আপ ঝাউয়ের।
হ্যাঁ গাছ তুলুন না, হ্যাঁ গাছ তুলুন দেখি।
দেখেন কত সুন্দর গেট আপ গাছের ঝাউয়ের।
বাহ,
হুম, খুব সুন্দর গেট আপ এখানে।
আচ্ছা এই ঝাউ গাছগুলো, এগুলোর দাম কত?
হুম হুম। এটা মোটামুটি চল্লিশ টাকার থেকে শুরু, চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে।
মানে আপনার হাতে যেটা আছে সেটার দাম কত?
এটা মোটা ষাট টাকা।
ষাট টাকা, মানে কি বেডে বেডে নির্ভর করছে?
হুম হুম, বেডের উপর নেওয়া, বড় প্যাকেট ছোট প্যাকেট দু রকম গাছ আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ছোটো গাছটার দাম কত আছে?
এই যে, হ্যাঁ এটা তোমার চল্লিশ টাকা।
মানে চল্লিশ টাকাতে শুরু হচ্ছে, তাই তো?
হুম হুম
এই প্যাকেটে দেখতে পাচ্ছেন বড় এই গাছগুলো কিন্তু চল্লিশ টাকা, তারপরে ষাট টাকা এটা।
হুম, এটা ষাট টাকা।
আচ্ছা ওদিকে
ওটা ষাট টাকা।
মানে এগুলো একই রেট আছে তাই তো?
হুম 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 চল্লিশ টাকা ষাট টাকা।
চল্লিশ টাকা ষাট টাকা।
আর এর থেকে একটু বড় সাইজ আছে, সেটা আবার সত্তর টাকা।
আচ্ছা, এটা তো খুচরো দাম বললেন তো,
হ্যাঁ, এটা এটা না, এটা পাইকারি খুচরো আমার কাছে সবই একই।
সবই একই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু রকম বলতে দাম কিছু নেই, সব রকম একই।
এগুলো কি মিনি কামিনি?
হ্যাঁ হ্যাঁ, মিনি,
বাহ,
এটা মিনি কামিনী সেন্টের ফুল। হুম,
গাছ তুলুন না।
দেখেন এই যে সেন্টের ফুল মিনি কামিনী, আপনারা অবশ্যই জানেন।
আচ্ছা, এগুলো তো আউটডোর তো, ইনডোর তো না?
না না, এটা হচ্ছে আউটডোর।
আচ্ছা, এর দাম কত রেখেছে?
এটা মোটামুটি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। আচ্ছা, রঙ্গন কি এই নাকি আরও আছে?
রঙ্গন আরো আছে মোটামুটি, এটা হলুদ কালার আছে।
হুম, আর এই গাছ তোলো দেখি। আচ্ছা, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছি এটার দাম কি আছে?
হুম, এটা চল্লিশ টাকা
চল্লিশ টাকা। আচ্ছা, কতগুলো কালার আছে তোমার কাছে?
মোটামুটি। এটা তিন চারটে কালার আছে, হলুদ আছে তোমার, মানে ইয়েলো,
হুম,
অরেঞ্জ আছে, রেড আছে।
সাদা।
হ্যাঁ হ্যাঁ, সাদা হোয়াইটটা মোটামুটি এই সাইডে সব এখানে প্রচুর।
ওটা কি ওই সাইডে নাকি? ঠিক আছে, চলো আমি আপনারা দেখতে থাকুন, আমি পরপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এইটা কি ফুল গাছ?
কোনটা?
এই যে এই যে
এটা তোমার
কৃষ্ণচূড়া নাকি? না না,
না কৃষ্ণচূড়া না, এটা তোমার পাউডার ফাপ বলে গাছটার নাম।
বা খুব সুন্দর ফুলটা লাগছে।
হুম হুম, পাউডার ফাপ। এখন তো ফুলটা বুঝে গেছে, ফুলটা যখন সকালে ফুটে আর সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর কি একটা কালার হয়?
এই একটাই কালার।
এই যে এই যে কালারটা ফুটা আছে। আচ্ছা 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 আচ্ছা, এই এই গাছের দাম কত রেখেছো?
হুম, এই যে সুন্দর পাউডার ফাপ। এই গাছটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ওইগুলো
এটা তোমার অ্যালামন্ডা।
অ্যালামন্ডা। অ্যালামন্ডা কটা কালার আছে?
অ্যালামন্ডা মোটামুটি তিন চারটে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, একটা গাছ তোলো তো, ওদিকে হলুদও আছে না?
হুম, এটা তোমার
গাছের হাইট কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় চার ফুট প্লাস কিন্তু গাছের হাইট আছে, সমস্ত প্যাকেটে গাছ আছে।
হুম,
আচ্ছা, এর দাম কত রেখেছে?
এটা মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা, কালারের উপরে ডিপেন্ড করছে আর কি।
মানে তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ টাকা চল্লিশ
আচ্ছা, কোনটা কোন কালার মানে কত?
মোটামুটি। এই যে সাদাটা এটা তিরিশ টাকা, এই হলুদটা চল্লিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেডটা আছে, সরি রেডটা আছে, রেডটা পঞ্চাশ টাকা।
হুম, রেটটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
টেকোমা এটা?
হুম হুম, টিকোমা অরেঞ্জ কালার।
আচ্ছা, এটা অরেঞ্জ কালার। কটা কালার আছে টেকোমা?
টিকোমা মোটামুটি তিন চারটে কালার আছে।
একটা গাছ তো তুলুন তো, গাছ তো বেশ ভালোই বড় দেখা যাচ্ছে সমস্ত। যে কোনো একটা তুলুন।
দেখেন গাছটার হাইট সুন্দর,
এর দাম কত রেখেছে?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা পিস। হ্যাঁ, কটা কালার বললেন আছে?
অ্যাভারেজ। মোটামুটি আমার কাছে এখানে বারো মাসে গাছ তিরিশ থেকে পঞ্চাশের ভিতরে মোটামুটি কম বেশি হয়ে যাবে।
হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দাম খুব বেশি না, নিজস্ব তৈরি করি, সেই কারণে গাছগুলো খুব কম দামের ভিতরে আর কি বিক্রি করে থাকে। দেখেন বন্ধুরা, হ্যাঁ, এই ফুলটার গাছের নাম আজকাল পরশু। আপনারা নেটে সার্চ করলে দেখতে পারবেন ফুলটা কেমন হয়। মোটামুটি একটা গাছে দুটো কালার, একটা গাছে দুটো কালার, একদিকে সাদা ফুল ফুটবে, একদিকে বেগুনি ফুল ফুটবে।
একটা গাছে দুটো হয়। হ্যাঁ, কি বললেন? আজকাল
আজকাল পরশু গাছটার নাম।
ফ্লাওয়ার।
হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে সার্চ করলেই গাছ দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কত? ঠিক আছে, আমি আমি দেখছি ফুলের কালারটা আমি সার্চ করে এখানে স্ক্রিনে দিয়ে দেবো।
হুম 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 এর দাম মোটামুটি পঞ্চাশ টাকা।
যাই হোক, এর দাম কত রেখেছে? পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টগরের দাম কেমন রেখেছে?
ফুলের সেন্টটাও আছে। এই দেখেন, এই একটা রুদ্রাক্ষ,
রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ।
আচ্ছা, এ তো দেখা যায় মোটামুটি কলমেই ফুল থাকে, এদের দেখছি ফুল নেই এখনো।
হুম হুম
কদিন আসতে পারে লাগতে পারে ফুল আসতে?
ফুল মোটামুটি কিছু কিছু ফুল আসছে, আমার সব পাইকারি পাটি বেশি তো, মানে ওরা আগে নিয়ে চলে যায় আর কি।
মানে ওটা আগে নিয়ে চলে যায়। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওরা ওরা বেছে বেছে প্রত্যেকদিন আসে, কম বেশি নেয়।
এর এর দাম কত রেখেছেন?
কোনটা এটা?
হ্যাঁ, রুদ্রাক্ষ সত্তর টাকা।
এটা সত্তর টাকা রুদ্রাক্ষ। হুম হুম
আচ্ছা, এটা এই যে টগরটা, এটা কি টগর?
হুম হুম এটা তোমার রাস্তা করে বলে থোকাটা।
এটা মানে থোকা যেটা বড় হয় আর কি।
হুম হুম হুম
আচ্ছা, এটা গাছ তোলো না।
ও গাছটা প্রচুর হাইট, প্রায় দেড় ফুট, দু ফুট প্লাস।
এর দাম কত? প্রায় দু ফুট প্লাস আছে। এর দাম কত?
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। বাহ।
এটা ব্লু বেল, এটা ব্লু বেল,
আচ্ছা, মানে একদম অসংখ্য ফুল আছে এগুলোতে।
অসংখ্য ফুল হয়, ব্লু কালারের বেল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
এটা মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। গাছটা একটু ঘোরান, গাছটা ভালোই ঝাগড়া দেখা যাচ্ছে।
হুম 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 প্রচুর ব্রাঞ্চ আছে।
দেখুন গাছ কিন্তু ঝাগড়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মালবেরি তো,
হ্যাঁ হ্যাঁ, এটা মালবেরি, মালবেরি লংবেরিও আছে আর কি।
মানে এটা লং, এটা শর্ট তো।
এটা এটা মালবেরি।
মালবেরি এটা শর্ট না লং? এটা একটা ছোট একটা বড়, শর্ট না লং?
হুম,
এটা শর্টটা।
এটা তোমার ছোট মালবেরি, আর লংটা বড়।
আচ্ছা আচ্ছা, এর এর দাম কত?
এটা মোটামুটি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। একটা গাছ তুলুন। গাছ তুললে কি হয়, যারা দেখছে দর্শকরা তাদের একটু সুবিধা হয়। অ্যাকচুয়ালি যে কোনো গাছই আমরা অনেক জায়গায় দেখি তিরিশ টাকা, কোনো জায়গায় পঞ্চাশ টাকা, কোনো জায়গায় ষাট টাকা। কিন্তু আমাদের সবসময় লক্ষ্য করা উচিত গাছের কোয়ালিটি এবং গাছের হাইটটা এবং কত বড় প্যাকেটে বসানো সেটা আমাদের লক্ষ্য করতে হয়। দেখুন এটা কিন্তু কত কয় ইঞ্চি বড়, এটা ব্যাগ পাঁচ ইঞ্চি গোড় ব্যাগে বসানো আছে, গাছগুলো যথেষ্ট ব্রাঞ্চ আছে।
এটা পাঁচ ইঞ্চি,
এর দাম কত বললেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা মাত্র।
এটা রসুন লতা, এই যে
রসুন লতা, সেই বিখ্যাত ফুল গাছ।
এটা রসুন লতা মোটামুটি।
এই গাছে তো খুব বড় বড় গাছ সব,
হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি প্রচুর, প্রায় দু আড়াই ফুট তিন ফুট গাছের হাইট। মোটামুটি এর পাতারও সেন্ট আছে, প্লাস ফুলও খুব সুন্দর, অসাধারণ লাগে।
মানে ফুল ফুলে তো অসাধারণ লাগে। আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এর দাম মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এত বড় গাছ! একটা গাছ তুলুন প্লিজ, অনুরোধ করছি, সাইড থেকে কষ্ট করে একটা গাছ তুলুন। অ্যাকচুয়ালি লতিয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে যদিও।
গাছগুলো লতালে
যাক, না তুলতে পারলে থাক, ফাউ তুলতে হবে না। যাই হোক বন্ধুরা বুঝতে পারছেন, গাছ কিন্তু প্রচুর বড়।
লতালে
হ্যাঁ, এইবার দেখুন,
এটা লতানো গাছ তো একটু লতে দিলে খুব ভালো লাগে, গেলে গিয়ে লতে।
দেখুন এই গাছটার দাম কিন্তু রাখা আছে মাত্র পঞ্চাশ টাকা। বাহ, এদিকে কি দেখা, এদিকে কি আছে? মাধবীলতা আছে,
মাধবীলতা, এ দেখেন মাধবীলতা, এটা এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
এটা দাম পঞ্চাশ টাকা। ওই একই গরু ব্যাগে কিন্তু বসানো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একই গরু ব্যাগে বসানো আছে।
হুম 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 হুম।
গাছের হাইট প্রায় কিন্তু এরকম চার পাঁচ ফুট হাইট।
এটা তোমার সিজিয়াম।
এ তো পুরো লাল হয়ে যাবে শীতকাল আসলে পাতা।
হ্যাঁ হ্যাঁ, মাথার পাতা ছাড়বে আর লাল হবে, পাতা ছাড়বে আর লাল হবে।
হুম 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 আচ্ছা, এই একটা গাছ তুলুন।
এই দেখেন
দেখুন গাছের কোয়ালিটি, বারবার একটা কথা বলি, গাছের কোয়ালিটিগুলো লক্ষ্য করুন আপনারা। এর দাম কি আছে?
মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বাহ,
ওটা বেগুনি টগর, হুম, মাত্র তিরিশ টাকা রেট।
বেগুনি টগর মাত্র তিরিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ও পাঁচ ইঞ্চি গরু ব্যাগে আছে।
দেখুন বন্ধুরা, সব কিন্তু বড় প্যাকেটেই আছে, পাঁচ ইঞ্চি বড় প্যাকেট। চলুন দেখি ওদিকে কি আছে আর। ব্লিডিং হার্ট। আচ্ছা, ব্লিডিং হার্টে কটা কালার আছে আপনার কাছে?
এটা পান।
এগুলো পান।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, পান তো আমরা জানি ছাড়াতে হয়, মানে অ্যাকচুয়ালি রোদ্দুর বলে কি পাতা ছোটো নাকি?
রোদ্দুরে বলে পাতা ছোট আর কি, ওটা ছাওয়া হলে পাতাটা একটু বড় হয়।
হ্যাঁ, বড় হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই এর দাম কি রেখেছে?
এটা মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা,
একবার লাগালে মোটামুটি বাড়ি থেকে আর লাগানো লাগবে না, মোটামুটি বারো মাসই পান খেতে পারবে।
হতে হতে থাকবে আর কি।
হুম, হতে থাকবে।
আচ্ছা, এইটা ব্লিডিং হার্ট, এর কটা কালার আছে?
এটা ব্লিডিং হার্ট, দুটো কালার আছে।
দুটো কালার। একটা গাছ তুল, মানে গাছগুলো এতটাই বড় হয়েছে যে এর পরে ওর পরেও চলে গেছে। আচ্ছা, তুলতে হবে না, যাই হোক, তুলতে সমস্যা হচ্ছে, গাছগুলো যেহেতু অনেক বড় হয়ে গেছে। দাম কত আছে?
এটা মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন, এই যে
মাত্র চল্লিশ, মানে এটা দেখা যাচ্ছে ঠিকমতো বাঁধতে পারেনি বলে উঠে গেছে তলায়। যাক, ওই যে গাছগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন গাছগুলো কত বড় আছে।
ওগুলো,
আচ্ছা, হলুদ টিকমো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা লাল হবে, ওই যে লাল কুড়ি চলে এসছে, এই যে।
এটা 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 তোমার সাদা গেল, আর এটা হচ্ছে কি রেড, লাল। হুম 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 হুম,
এর দাম কত? লালটার দাম একই দাম আছে, একই দাম।
চল্লিশ টাকা একই দাম।
আচ্ছা, ওদিকে হলুদ টিকমোটা
এই যে হলুদ টাকা, এর দাম মাত্র পঞ্চাশ টাকা,
হুম পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দাদার কিন্তু প্রায় কাজ সমান, মানে প্রায় চার ফুট প্লাস গাছ। এই গাছের দাম রাখা হয়েছে মাত্র কত বললেন?
মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বা ওদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গাছ, বোতল ব্রাশ।
বোতল ব্রাশ।
চলুন ওদিকে ঘুরে যায়,
এখানে এক এক রকমের দেখাতে গেলে প্রচুর সময় লেগে যায়, প্রচুর হাজার হাজার আইটেমের গাছ এখানে পেয়ে যাবেন।
প্রচুর সময় লেগে যাবে। আপনারা আসুন, আমি তো আগেও বলেছি এখনও বলছি, বেশ বেশ কম দাম, আপনারা বুঝতে পারছেন ভিডিও দেখে। আচ্ছা, জবা ফুল গাছ শুরু হচ্ছে কত এখানে?
হুম হুম, তিরিশ তিরিশ টাকা থেকে স্টার্ট।
জবা ফুল গাছ শুরু হচ্ছে তিরিশ টাকা স্টার্ট।
হুম হুম
আচ্ছা, বোতল ব্রাশ এগুলো তাই তো?
হুম হুম,
আচ্ছা, এই গাছের দাম কি রেখেছেন?
বোতল ব্রাশ মাত্র পঞ্চাশ টাকা, এত বড় গাছ।
পঞ্চাশ টাকা, এত বড় গাছ। একটা গাছ তুলুন।
প্রায় কুড়ি আসার মতো হয়ে গেছে, কদিন পরে মোটামুটি গাছে ফুল চলে আসবে।
বন্ধুরা বুঝতে পারছেন ফুল চলে আসবে।
হুম,
এই এত বড় একটা গাছের দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, পাঁচ ইঞ্চি করে ব্যাগে।
পাঁচ ইঞ্চি গরু ব্যাগে।
এদিকে লেমন গ্রাসও রয়েছে, মানে গাছের শেষ হয় নার্সারিতে ঢুকলে গাছের শেষ হয় না।
হুম,
এটা কি ব্ল্যাকবেরি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি এ গাছের দাম কি আছে?
ব্ল্যাকবেরি মাত্র একশো টাকা।
একশো টাকা। দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু সমস্ত সব পটে বসানো, প্যাকেটে বসানো আছে এবং গাছগুলো অত্যাধিক কিন্তু বড়, মানে ছোট গাছ নয়। দেখুন এর থেকে বড় গাছ আছে। আপনারা আসবেন, আপনাদের মতো কিন্তু বেছে গাছগুলো নিয়ে যাবেন।
এই দেখেন বনসই গাছ, এটা এটা হচ্ছে বনসই। আপনারা যেটা যে যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। গাছগুলো বেঁকিয়ে আপনারা মনে করবেন গাছগুলো প্রচুর বয়স করব।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখেন যেগুলো বনসই করে রাখে গাছ বাড়িতে গাছগুলো, এটা হ্যাঁ বনসই গাছ, এটা মাত্র ষাট টাকা।
সেই গাছ এগুলো। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে? ষাট টাকা।
এটা টিকোমা, এটা অন্য কালার, দেখছেন খুব সুন্দর কালার, বাই কালার।
খুব সুন্দর কালার, বাহ,
এর দাম মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছের হাইট আপনারা। আচ্ছা এইটা কি মালবেরি কি বড়টা লংটা?
এটা লং বেরি, লং বেরি বড়টা, যেটা মোটামুটি তিন ইঞ্চি ফলের লম্বা হয় আর কি।
বাহ, গাছগুলো তো প্রচুর সুন্দর, প্রচুর বড় হাইট।
কদিন পরে গাছে ফল চলে আসবে।
এর দাম কত রেখেছেন গাছের দাম?
ওর দাম মাত্র আশি টাকা।
আশি টাকায় এত বড় গাছ, বাবা ভাবা যায় না, আশি টাকায় এত বড় গাছ।
এটা জবাটা সাদা জবা, হ্যাঁ, এটা মাত্র তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা।
হুম, এটা পিঙ্ক, এটাও মাত্র তিরিশ টাকা।
এটা পিঙ্ক, এটা গাছ তুলুন না। অ্যাকচুয়ালি ঠান্ডা পড়তে শুরু করেছে, এখন দেশি জবাগুলোর পাতা সব ঝরে যাবে। যাই হোক, এই মুহূর্তে যে কোয়ালিটি সেগুলোটি আমরা সামনে তুলে ধরছি। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, দাম রেখেছে মাত্র তিরিশ টাকা। আচ্ছা এটা কি আছে?
ওটা রেড অ্যালামন্ডা, হুম,
রেড অ্যালামন্ডা, মানে যেটা পুরো লাল টকটকে লালটা হয় যেটা।
পুরো টকটকে লাল।
আচ্ছা আচ্ছা, এর দাম পঞ্চাশ টাকা বলছিলেন তো?
হুম হুম, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এর দাম।
দেখুন বন্ধুরা, আমাদের এখানে সমস্ত রকমের জবা গাছ পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে ব্যাঙ্গালোর জবা, এটা তোমার অরেঞ্জ কালারের থোকা। হ্যাঁ, গাছের হাইট প্রায় এক ফুট আপ।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাছগুলো মোটামুটি আমার এখানে জবা মোটামুটি তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশটা শুরু। আচ্ছা এই যে দেখতে পাচ্ছি যে ফুলটা বললেন আর কি, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এটার দাম কত আছে?
হুম, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এটা মোটামুটি চল্লিশ টাকা,
এটা চল্লিশ টাকা। আর এই যেগুলো সাদা বা লাল থোকা যেগুলো আছে এগুলো তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা। হুম হুম,
আচ্ছা গাছ তুলুন তো।
এটা মোটামুটি
দেখুন বন্ধুরা, এই জবা গাছটির দাম কিন্তু মাত্র তিরিশ টাকা রাখা হয়েছে।
হুম
এদিকে যে সাদা কালার দেখা যাচ্ছে, পিঙ্ক কালার দেখা যাচ্ছে, এগুলো এগুলো দাম কি সব একই তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা,
মানে যারা আসছে আসছে আর কি, তারা এসে নিজের মতো পছন্দ বেছে নিতে পারছে। আচ্ছা একটা গাছ তুলুন দেখি, পিঙ্ক কালার গাছ তুলুন, সাদা গাছ তুলুন দেখি। দেখুন এই গাছটা দেখুন, সাদাটা দেখুন, এর আড়াই ফুট হাইট, এর দাম রাখা আছে তিরিশ টাকা।
প্রায় আড়াই ফুট হাইট।
এদিকে পিঙ্ক কালার যা দেখছি সব তিরিশ টাকা। আর যেগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি সেইগুলোর দাম রাখা আছে চল্লিশ টাকা। গাছ কিন্তু অজস্র রয়েছে এবং কালার কিন্তু অজস্র কালার রয়েছে।
আচ্ছা, এগুলো কাটা মুকুট তো?
হুম, ওটা মিলি।
কাটা মুকুট, মিলি বলে, কাটা মুকুটও বলে, যাই হোক মিলি।
হুম হুম হুম
এর কি একটা কালার নাকি?
হ্যাঁ, একটাই কালার বর্তমানে এখন আপাতত আছে। কালার
একটা গাছ তুলুন না দেখি, একটা গাছ তুলুন তো, এটা ঘোরান। গাছের চেহারা আপনারা দেখতেই পেলেন। ফুলটার কালারটা কিন্তু খুব সুন্দর, ফুলের কালারটা। আচ্ছা, এর দাম কত রাখা হয়েছে?
পঞ্চাশ টাকা।
এই প্যাকেট সহ এই গাছটা পঞ্চাশ টাকা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই এত বড় গাছগুলো কিন্তু দাম রাখা আছে মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন প্রচুর গাছ, এই গাছটা ব্রাঞ্চ দেখেন কতগুলো ব্রাঞ্চ আছে।
দেখুন দেখুন এই এই গাছটা দেখুন, মানে যেটাই আপনি নিয়ে নেবেন বেছে নেবেন এসে, দাম কিন্তু রাখা যায় মাত্র পঞ্চাশ টাকা। কালার কটা আছে বলেন? এখন একটা কালার আছে।
এখন একটাই কালার আছে বর্তমান।
আচ্ছা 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 দাদা, আপনার এই নার্সারিতে যারা আসতে চাইছেন তারা কিভাবে আসবে?
হুম, মানে শিয়ালদা থেকে শিয়ালদা বনগাঁ লোকাল ধরে, হ্যাঁ, মসনপুর নেবে, মসনপুর থেকে ডাইরেক্ট একদম সুটিয়ার অটো ধরবেন।
আচ্ছা,
সুটিয়া অটো ধরে উত্তর কালদহ, উত্তর কালদহ একদম রাস্তার সাইডে, অপোজিট সাইডে নার্সারি।
এই দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু অটো যায়, এই রাস্তার সাইডেই কিন্তু এই নার্সারিটা। আর যদি গোবরডাঙ্গা থেকে কেউ আসে, গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম থেকে,
হ্যাঁ, গোবরডাঙ্গা থেকে আসতে গেলে গোবরডাঙ্গা থেকে অটো কিংবা টোটো কিংবা বাস ধরে আপনি সুটিয়ায় আসবেন।
হুম
সুটিয়ার থেকে আবার একটা অটো ধরতে হবে, অটো ধরে ডাইরেক্ট একদম উত্তর কালদহ, উত্তর কালদহ রাস্তার অপোজিট সাইডে নার্সারি।
হুম উত্তর কসদাও। আচ্ছা, মানে সুবিধা কোন প্ল্যাটফর্ম, মসলন্দপুর না গোবরডাঙ্গা?
গোবরডাঙ্গাতে আসলেও সুবিধা হবে, মসনদ আসতেও সুবিধা হবে, দুটোই মোটামুটি একটা গাড়িতে আসছে।
মানে মসলন্দপুর দিয়ে আসলে একটা গাড়ি রাস্তা পাচ্ছে, আর গোবরডাঙ্গাতে আসলে দুটো গাড়ি চেঞ্জ করতে হবে, কিন্তু শর্টটা হচ্ছে গোবরডাঙ্গা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবরডাঙ্গা থেকে
আর যাই হোক, আপনার রাস্তায় ফোন নাম্বারটা বলে দিন।
double seven one nine one zero four তিনটে আট ট্রিপল এইট।
Triple eight. আচ্ছা, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে? মানে আপনাকে হোয়াটসঅ্যাপও করতে পারে।
হ্যাঁ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ। হুম হুম
আর অনলাইনে অনলাইনে কি এই সমস্ত কাজ পাঠান আপনারা?
অবশ্যই, কিন্তু অতিরিক্ত দূরত্বে পাঠাই না, মোটামুটি নিকটবর্তী হলে মোটামুটি অনলাইনে পাঠানো যায় বা কুরিয়ারের মাধ্যমে।
পাঠানো যান, মানে দূর পাঠাতে গেলে কি সমস্যা?
দূরে পাঠাতে গেলে যেহেতু সিজনের গাছ তো মোটামুটি বারো মাস গাছগুলো দূরে গেলেও মোটামুটি খুব দূরত্ব পাঠাই না, মোটামুটি নিকটবর্তী হলে মোটামুটি আমরা পাঠিয়ে পাঠাই।
হুম হুম পাঠিয়ে দেন, মানে এটাতে গাছগুলো সেফটি হয়ে পৌঁছে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।